আগামী পাঁচ তারিখে ভয়েস পাবলিক স্কুলে প্রবেশিকা পরীক্ষা। আগামী পাঁচ তারিখে, পাঁচই অক্টোবর তারিখে ভয়েস পাবলিক স্কুলে প্রবেশিকা পরীক্ষা। যারা যারা আল আমিন মিশনে, যারা যারা ভয়েস মিশনারি স্কুলে এবং অন্যান্য স্কুলে প্রবেশিকা পরীক্ষা দিয়েছো এবং আগামী পাঁচ তারিখে ভয়েস পাবলিক স্কুলে পরীক্ষা দিতে চাও, তোমরা পরীক্ষা দিতে পারো মেধা যাচাইয়ের জন্য বা তোমরা যদি ভর্তি হতে চাও ভর্তি হওয়ার জন্য। তো আগামী পাঁচ তারিখে পরীক্ষাটি হচ্ছে। যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করনি, তোমরা ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারবে। বিভিন্ন শাখায় প্রায় পঞ্চাশটারও বেশি অধিক স্থানে পরীক্ষা হবে। তোমরা চাইলেই সেই ব্রাঞ্চের সেই জায়গাগুলোতে গিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে। বর্তমানে এখন প্রায় পাঁচ হাজারেরও বেশি শিক্ষার্থী তারা প্রায় চব্বিশটি শাখাতে তারা পড়াশোনা করছে সাতটি জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের সাতটি সাতটি জেলায় প্রায় পাঁচ হাজারেরও বেশি শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষার্থী সব মিলিয়ে শিক্ষার্থীরা তারা পড়াশোনা করছে। তো যারা যারা পরীক্ষা দিতে চাও আগামী পাঁচ তারিখে, পাঁচই অক্টোবর তারিখে তোমরা পরীক্ষা দিতে পারো। প্রায় পঞ্চাশটারও বেশি স্থানে অর্থাৎ এক্সাম ভেন্যু করা হয়েছে, সেখানে গিয়েও ইনস্ট্যান্ট তোমরা পরীক্ষা দিতে পারবে আগামী পাঁচ তারিখে। উল্লেখ্য বলে রাখি, অনেকে আমাকে বলছিলে ভয়েস ভয়েসের পরীক্ষা হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভয়েস এখন দুটো ভাগে বিভক্ত হয়েছে, একটি পাবলিক স্কুল, একটি মিশনারি স্কুল। গত সাতাশ তারিখে ভয়েস মিশনারি স্কুলের পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং আগামী পাঁচ তারিখে, অর্থাৎ আজকে এক তারিখ, এক তারিখ, আগামী পাঁচ তারিখে ভয়েস পাবলিক স্কুলের পরীক্ষাটি হবে। তো যারা যারা দিতে চাও তোমরা দিতে পারো, বিভিন্ন শাখায় পরীক্ষা নেওয়া হবে। ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করেও কিন্তু পরীক্ষা তোমরা দিতে পারবা। এ ব্যাপারে যদি আরও কিছু তথ্য তোমাদের জানার থাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি তোমাদের যথাযোগ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র এই সমস্ত স্কুল না, বাকি অন্যান্য স্কুল, ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম, সরকারি বেসরকারি সমস্ত স্কুল সম্পর্কে তোমরা যদি তথ্য নিতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি একটু জুড়ে থাকো, ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। তো thank you so much. ভিডিওটি একটু শেয়ার করে দেবে যাতে সবার মাঝে এই তথ্যটি পৌঁছে যেতে পারে।